রূপসায় ডাকাতির প্রাক্কালে গুলশান নাহার সেতারা নামের এক নারীকে হাত পা ও মুখ বেঁধে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ১২ই সেপ্টেম্বর দিনগত গভীর রাতে রূপসা উপজেলার নৈহাটি পশ্চিম পাড়ায় নৃশংস এই ঘটনা ঘটে। ৬৫ বছর বয়সী গুলশান নাহার সেতারা বেগমের স্বামী শহীদুল ইসলাম গত ৪-৫ মাস আগে ইন্তেকাল করেন। তিনি সচিবালয়ে চাকুরি করতেন। এছাড়া তার একমাত্র সন্তান জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর ইন্সপেক্টর পদে চাকরি করার সুবাদে ঢাকায় বসবাস করতেন। সে কারণে গুলশান নাহার সেতারা বেগম বাড়িতে একাই বসবাস করছিলেন। বাড়ির কাজের মেয়ে শাহিনুর প্রতিদিনের মতো ওই বাড়িতে সকালবেলা আসেন কাজ করতে। এসেই দেখেন বাড়ির মেইন দরজা খোলা রয়েছে। বাইরে থেকে তিনি কয়েকবার ডাক চিৎকার করেন, কিন্তু কোনো সাড়া না পেয়ে তিনি প্রতিবেশী লোকজনদেরকে ডেকে এনে ঘরে প্রবেশ করেন। ঘরে প্রবেশ করে দেখতে পান তার হাত পা ও মুখ বাঁধা রক্তাক্ত অবস্থায় নিস্তেজ হয়ে পড়ে রয়েছে। পরে পুলিশে খবর দিলে রূপসা থানা পুলিশ, খুলনা জেলা ডিবি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে লাশ উদ্ধার করেন। ধারণা করা হচ্ছে বাড়ির পিছনের ওয়াল ভেঙে চুরি বা ডাকাতির উদ্দেশ্যে কে বা কারা ঘরে প্রবেশ করে এবং ডাকাতির প্রাক্কালে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। তবে ওই বাড়ি থেকে কত টাকা বা কী পরিমাণ মালামাল নিয়ে যাওয়া হয়েছে তার সঠিক কোনো তথ্য এখনও পাওয়া যায়নি।
সেরকম শত্রুতা তবে আমি আশেপাশে যারা দেখেছে সেরকম হয়তো কিছু পাইনি, তবে উদ্ধার করার জন্য
এ ব্যাপারে প্রতিবেশীরা জানিয়েছেন,
আমি সকালে ঘুমেছিলাম। আমার প্রতিবেশী লিটু আমাকে ফোন দেয় যে একটু তাড়াতাড়ি খালাতো ভাই বাইরে বেরো। আমি উঠতে উঠতে পার্শ্ববর্তী সূর্য মামাও আমাকে ডাকে যে তাড়াতাড়ি ওঠো। উঠে যখন আমি বাড়ির ভিতরে প্রবেশ করতে যাই, সে বলে যে বাড়ির ভিতর থেকে ডাকতেছে, মামি কোনো সাড়া দিচ্ছে না। আমি দেখি যে আরও লোকজন আছে। তো উঠে যখন বাড়ির ভিতরে প্রবেশ করতে যাই, তখন পার্শ্ববর্তী কিছু মহিলা বাড়ির ভিতরে ছিল, তারা বের হয়ে বলছে যে ঘরের ভিতরে অনেক রক্ত। তখন আমি আসলে চমকে যাই যে বিষয় হয়তো কিছু অনাকাঙ্ক্ষিত কিছু হয়েছে ভিতরে। আমি দাঁড়ায় গেলে আরও পার্শ্ববর্তী অনেক লোকজন ছিল। পরবর্তীতে আমরা পুলিশকে ফোন দিই। আমি আসলে তার প্রতিবেশী মানে ভাষায় ব্যক্ত করতে পারবো না যে তাদের মতো প্রতিবেশী পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। উনি একা থাকতেন, ওনার একটা ছেলে, উনিও থাকেন এনবিআরে চাকরি করে, ও ঢাকায় থাকে। আর ওনার যে হাজব্যান্ড আমার মামা, উনি মারা গেছেন গত 24শে মে সম্ভবত।
24শে মে উনি মারা গেছেন, উনি সচিবালয়ে চাকরি করতেন। আমি চাই যে এটা সুষ্ঠু তদন্ত হয়ে এর যারা প্রকৃত দোষী তারা যেভাবেই হোক যেন ধরা পড়ে এবং তাদের যেন উপযুক্ত শাস্তি হয়। একজন প্রতিবেশী হিসেবে এটা আমার জোরালো দাবি।
কিভাবে হয়েছে এটা সঠিক বলতে পারতেছি না, তবে আমরা 8:45-এর দিকে এলাকাবাসীর ডাকাডাকি আমরা উঠছি। উঠার পরে বাসায় এসে দেখছি যে এখানে বিল্ডিং এর কোনাতে ইট টিট সরে গেছে, সরাই ফেলছে। আর ভিতরে মামি, আমরা মনে করছি যে জবাই টবাই করছে, কিন্তু পুলিশ আসার পরে আমরা দেখতে পাইছি যে জবাই করে নাই, বাড়ি দিছে আর কি। হ্যাঁ, বাড়ি দিছে। চুরি করতে এসে হয়তোবা ডাকাতি হয়েছে, অথবা সরাসরি ডাকাতিও বলতে পারেন, কারণ সে একা থাকে, বড় বাড়ি, মানুষ ধারণা করতে পারে এখানে অনেক সম্পদ থাকে, আসলে তো কিছুই তারা বাসায় রাখে না। আমরা নিকট আত্মীয় যারা আছে আমরা তো জানি, বাসায় তো একটা মানুষ ফ্যামিলির বাসায় তো আর অনেক সম্পদ কেউ রাখে না ওইভাবে। হয়তো তার কাছে মানে আমরা যেটা ধারণা করতেছি, হয়তোবা তার কাছে ইয়ে চাইছে, টাকা পয়সা চাইছে বা গয়নাগাটি চাইছে, সে বের করে দিতে পারে নাই, নাই তা দেবে কিভাবে, বা থাকলেও দিচ্ছে এরকম হয়েছে, হয়তো তখন তাকে আঘাত করছে হয়তোবা। আর আরেকটা হতে পারে যে এলাকার কোনো পরিচিত লোক হতে পারে যে যাকে চিনে ফেলছে, পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে, এরকম হতে পারে। এটা সব থেকে আল্লাহ ভালো জানে যে কি হয়েছে। না, তাদের সাথে কারোর সাথে শত্রুতা নেই। এই যে আমার পাশে আমার বড় ভাই সনি ভাই আছে, একটু আগে স্টেটমেন্ট দিছে যে এনার মতো প্রতিবেশী পাওয়া ভাগ্যের ব্যাপার, মানে এক কথায় খুবই ভালো, তার সঙ্গে কারোর কোনো তর্ক বিতর্ক বাগদণ্ড কোনো গ্যাঞ্জাম নাই।